অত্যন্ত দুঃখ ও পরিতাপের।
কিশোরগঞ্জ হোসেনপুর উপজেলার ১নং জিনারী ইউনিয়ন বিএনপির উদ্যোগে গত ৭ ডিসেম্বর দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে অনুষ্ঠিত কাউন্সিলে পরাজিত প্রার্থী মোহাম্মদ ফররুখ আলম খান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম সরকার, মোহাম্মদ আবু হানিফ মেম্বার ও আলমগীর কবির সোহাগ গত ৮ ডিসেম্বর সন্ধ্যায় হাজীপুর বাজারে সংবাদ সম্মেলন করেন। তারই পরিপ্রেক্ষিতে আজ দুপুর ১২টায় ১নং জিনারী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত কমিটি এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ বাহার উদ্দিন বাহার বলেন, পরাজিত প্রার্থীরা মিথ্যা, বানোয়াট, কাল্পনিক, ভিত্তিহীন এবং সংগঠন বিরোধী সংবাদ সম্মেলন করেছে। তিনি আরও বলেন, দ্বিবার্ষিক সম্মেলনের শেষে পরাজিত প্রার্থীরা প্রতিহিংসা পরায়ণ হয়ে বিক্ষোভ ও উচ্ছৃঙ্খল আচরণ প্রদর্শন করেন। তাদের সংবাদ সম্মেলন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র বিরোধী এবং সংগঠন বিরোধী। পরাজিত প্রার্থীদের কার্যকলাপে জিনারী ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি ও সর্বস্তরের নেতাকর্মীদের মাঝে চরম হতাশার সৃষ্টি করেছে বলে সংবাদ সম্মেলনে জানান নবনির্বাচিত কমিটির এই সভাপতি।
সম্মেলনে মিথ্যা, ভিত্তিহীন ও সংগঠন বিরোধী কথাবার্তা বলেন, যাহা সম্পূর্ণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র পরিপন্থী এবং সংগঠন বিরোধী। এদের এহেন কার্যকলাপের ব্যাপারে জিনারী ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি ও সর্বস্তরের নেতাকর্মীদের মাঝে চরম ক্ষোভ ও হতাশার সৃষ্টি করে। এমতাবস্থা জিনারী ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মীর পক্ষ থেকে দাবি উঠেছে, পরাজিত প্রার্থী মোহাম্মদ ফখরুল আলম খান, জাহাঙ্গীর আলম সরকার, আবু হানিফ মেম্বার, আলমগীর কবির সোহাগদের সংগঠন বিরোধী কার্যকলাপের কারণে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি এবং তাদেরকে আইনের আওতা আনার জন্য জোর দাবি জানাচ্ছি।
এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ১নং জিনারী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলম সরকার, ১নং ওয়ার্ড বিএনপির সভাপতি আকরাম মোড়ল, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আকরাম হোসেন ভূঁইয়া, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন আকন্দ, সাংগঠনিক সম্পাদক আসাদ মিয়া, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রহিম, যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন মিয়া, সাংগঠনিক সম্পাদক মজনু মিয়া, ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম, ৫ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি আনিস ফকির, সাধারণ সম্পাদক আনাস মিয়া, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোস্তফা মৃধা, সাধারণ সম্পাদক আলম সরকার, সাংগঠনিক সম্পাদক মিজান খান, ৭ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি আবু সাইদ, ৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সম্মানিত সদস্য হারুন মিয়া, বিএনপি নেতা আলামিন, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মনিরুজ্জামান, সাধারণ সম্পাদক মোবারক হোসেন মৃধা, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক সোহরাবুদ্দিন, সাবেক চেয়ারম্যান আব্দুল কুদ্দুস সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি, যুবদল, শ্রমিক দল এবং সহযোগী সংগঠনের নেতা কর্মী সহ প্রায় ৫ শতাধিক স্থানীয় লোক উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন কিশোরগঞ্জ থেকে সালেক হোসেন রনি।